এই যে জুপিটার ইলেকট্রনিক্স, আমাদের এটাও নতুনই খুলেছে।
হ্যাঁ, এটাও নতুনই খুলেছে।
আমি তো ভেবেছিলাম অনেক দূর যেতে হবে, কিন্তু লাকিলি
আমরা আমাদের লোকাল বিজনেসকে সাপোর্ট করছি।
সাপোর্ট করছি। বালিখালের ওখান থেকে হাঁটাতে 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 নিয়ে আসছে। হাসছো কি আবার?
আর ওয়াল ফ্যান না পাওয়া যায় আমি কি করব?
খোসলাতে ওয়ালফার না পাওয়া গেলে তার শাস্তি তুমি আমাকে দেবে? আমাকে এত দূর হাঁটাতে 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 নিয়ে আসে, মানুষ টোটো করে নিয়ে আসে। Good morning, welcome back to the channel through new vlog. ত্রিহানকে তো স্কুলে ড্রপ করে দিয়েছি। সকাল এখন দশটা, ব্রেকফাস্ট হয়ে গেছে। অফিস থেকে আজকে ভ্লগটা করছি কারণ অফিসে একটা অ্যাড্রেসের প্রিন্ট আউট নেবো। এই কাজটা আমার আরও আগেই করা উচিত ছিল, বা সেটা হয়ে ওঠেনি, কারণ যেহেতু মানে যে উইনার ছিল তাকে ভেরিফাই করার ব্যাপার ছিল, তার অ্যাড্রেস মেলে নেওয়ার ব্যাপার ছিল, সেই অ্যাড্রেসটা ভেরিফাই করার ব্যাপার ছিল, তো সেগুলো সব ভেরিফাই হয়ে আজকে গিফটটা আমরা তার অ্যাড্রেস ভেরিফাইড হয়ে গেছে এভরিথিং। ক্ষমা চক্রবর্তী আমাদের যে উইনার ছিল কন্টেস্টে, তো ওনার গিফটটা আজকে আমি পাঠাচ্ছি। তো ওই অফিসে বসে ওনার অ্যাড্রেসটা প্রিন্ট আউট বার করবো, প্রিন্ট আউট বার করে ভালো করে ওটাকে পেস্ট করে ওটা বাই পোস্ট পাঠাবো, ডিটিডিসি পাঠাবো। তাহলে অ্যাড্রেসটা কোথায় গেল? আমার মেলে আছে অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি, এই তো পেয়ে গেছি। এইবার আমরা গিফটটা পাঠাবো, গিফটটা প্যাক করে আমি তোমাদের দেখাচ্ছি। স্কুল থেকে আমি আর ত্রিহু দুজনেই চলে এসেছি। এই যে আমার মাথায় এক মাথা তোমরা তেল দেখতে পাচ্ছ, কারণ আজকে একটুখানি শ্যাম্পু করবো, তো ভালো করে এসে আগে অয়েলিং করেছি। ত্রিহানেরও তাই, ত্রিহানেরও মাথায় ভালো করে অয়েল লাগিয়েছি। আর এদিকে অ্যাড্রেসটাও প্রিন্ট করে নিয়ে চলে এসেছি, যে অ্যাড্রেসটায় সবকিছু পাঠানো হবে। আমি আর অ্যাড্রেসটা এখানে ওপেনলি এভাবে দেখালাম না, অ্যাড্রেসটা প্রিন্ট করে নিয়ে চলে এসেছি। তো এটাকে আগে ভালো করে পেস্টিং করে গিফটটাকে আগে রেডি করবো, তারপর স্নানে যাবো। ত্রিহান দাদুর কাছে বসে বসে ড্রয়িং করছে, আর আমি স্নানটা সেরে এলাম একটুখানি পুজো করতে ঠাকুর ঘরে আর কি। আমার স্নান করে ফার্স্ট কাজ হচ্ছে তুলসী মঞ্চতে জল দেওয়া। আমার প্রদীপ, সন্ধ্যেবেলা আমি প্রদীপ দিই। পুজো অলমোস্ট কমপ্লিট, মানে জাস্ট একটু আরতি করাটাই বাকি আছে। প্রসাদ প্রসাদ সব দিয়ে দিয়েছি, ঠাকুরকে স্নান টান সব করানো হয়ে গেছে। এই দেখো আমার ঠাকুর আসন থেকে ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, জাস্ট আরতি করাটাই বাকি। কি বলছিলে বলো?
Good morning, channel vlog. আজকে আমার টাকলা দিয়ে চলে যাবে, দিয়ে আমি চলে যাব।
আমি ধরে আছি, তোমাকে দেখতে পাচ্ছি সবাই। ত্রিয়ানকে জাস্ট লাঞ্চ করাতে বসলাম, আর ত্রিয়ান এইসব করে বেড়াচ্ছে। আয় বসে পড়ো,
না,
বসে পড়ো, লাঞ্চ করবে না তো? আরে ফোনটা নিয়ে এরকম টানাটানি করলে সবাই দেখবে কি করে তোমাকে?
অঙ্কন চলে এসছে।
ওই জন্য ক্যামেরার ভিডিও কোয়ালিটি ভালো হয়ে গেছে।
এই আমারটাও ভালো, হ্যাঁ তোমারটা না হয়, হ্যাঁ মানছি আমি আরেকটু ভালো, আমারটাও খারাপ না।
করবো বাথরুমে করবো।
তো এই বাঘ নিয়ে কি করছে?
সারা বাড়ি বাঘ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ছাদে গিয়ে বাঘটাকে বসিয়ে তার পিঠের ওপর বসে বসে বাঘ মামা চলো। বাঘের নোংরা লাগিয়ে সারা গায়ে কি দুর্দশা, বাঘ বাঘের যে কি দুর্দশা সে আর বলে কাজ নেই।
আজ বিকেলে পাখাটা কিনতে যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা একটু আজকে আমরা একটু বিকেলবেলা বেরোবো, আমাদের একটু টুকটাক টুকটাক কাজ রয়েছে কয়েকটা। পয়লা বৈশাখ চলে এসছে না, টুকটাক টুকটাক কিছু জিনিসপত্র কিনতে হবে, ঠাকুর কিনতে হবে। ত্রিহানকে ম্যামের কাছে বসিয়ে, ম্যামের কাছে তো এক ঘন্টা মতো বসে, ততক্ষণে আমাদের হয়ে যায়। মামি বাড়ি তো থাকবে, অসুবিধা হবে না। ম্যাম এসে গেছে কিন্তু, হ্যাঁ ম্যাম হ্যাজ কাম, বেরোতে হবে কিন্তু তাড়াতাড়ি। চা দিয়ে চা করে দিচ্ছি, খেয়ে বেরোবো। বসিয়ে দিয়েছি জল, বেরোবে তো?
হুম,
কোনো তো ইয়ে দেখছি না, তাড়াহুড়ো দেখছি না, তাড়াতাড়ি করো, ম্যাম চলে এসছে। ত্রিহানকে ম্যামের কাছে বসিয়ে দিয়ে আমি আর অঙ্কন একটু বেরিয়েছি। পয়লা বৈশাখ একদম সামনে, জাস্ট আর দু তিন দিন বাকি, তো তারই কিছু প্রিপারেশন লাগবে। আমাদের দোকানে প্রত্যেক বছর আমরা পুজো করি, তো তার ঠাকুর কেনা, তারপর আমাদের দোকানে একটা নতুন পাখা কিনতে হবে, নতুন হালখাতা কিনতে হবে, তো টুকটাক টুকটাক অনেকগুলো কাজ রয়েছে। সে সব কাজ নিয়ে আজকে আমি আর অঙ্কন বেরিয়েছি। ত্রিহান ম্যামের কাছে পড়ছে, দাদু ঠাম্মি আছে বাড়িতে, তো আমরা দেরি না করে সোজা বেরিয়ে পড়বো এখন উত্তরপাড়ার দিকে।
এটাতে গেছো কোনোদিন এম বাজারে? এটা আমাদের এখানে নতুন খুলেছে।
আমি যাইনি, আমরা এখন যাচ্ছি পাখা কিনতে।
তো এখন আমরা কোথায় যাচ্ছি?
এই যে জুপিটার ইলেকট্রনিক্স, আমাদের এটাও নতুনই খুলেছে।
হ্যাঁ, এটাও নতুনই খুলেছে।
আমি তো ভেবেছিলাম অনেক দূর যেতে হবে, কিন্তু লাকিলি
আমরা আমাদের লোকাল বিজনেসকে সাপোর্ট করছি।
সাপোর্ট করছি। হলো না তো লোকাল বিজনেস সাপোর্ট করা, পছন্দ হলো না। একটাই পাখা ছিল, একটাই পাখা ছিল, take it or leave it, এরকম ব্যাপার, নিলে নাও, না নিলে না নাও। একটা পাখা থেকে কি করে ডিসাইড করবো বলো? তো ওই জন্য অগত্যা আমরা আবার এগিয়ে চলেছি, দেখা যাক। এই লোকটা আমাকে বালিখালের ওখান থেকে হাঁটাতে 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 নিয়ে আসছে। হাসছো কি আবার? হ্যাঁ হাসছো কি? দেখো
আমি কি করবো, খোসলাতে যদি এই সিলিং এই তোমার ওয়াল ফ্যান না পাওয়া যায় আমি কি করবো?
খোসলাতে ওয়াল ফ্যান না পাওয়া গেলে তার শাস্তি তুমি আমাকে দেবে? আমাকে এত দূর হাঁটাতে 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 নিয়ে আসে, মানুষের টোটো করে নিয়ে আসে। তোমাকে একদম ঝিসুম করে মাথা ফাটিয়ে দেবো।
তো তোমাকে তো আনলাম বিশ্বস্ত জায়গায়।
বিশ্বস্ত জায়গায় আনলাম, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে তখন থেকে। I cannot walk so much. আবার এখন কোথাও একটা যাচ্ছি আমরা, এই লোকটা আমাদের নিয়ে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি।
অ্যাকচুয়ালি এনাদের দোকান থেকে আমাদের সব পাখা টাখা সব সর্বস্ব কেনা হয়। মানে আমাদের দেখে ও আসুন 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 চলুন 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 করে নিয়ে চলেছে।
এই লাল গোলাপ কিনে দাও।
এখন কি, এখন তো রোজ ডেও নয়
তো এত হেঁটেছি সেই জন্য।
তোর
এই আমরা চলে এসেছি, আমরা পেয়ে গেছি পাখা। ওই যে আমাদের পাখা খোলানো হচ্ছে। ওটা ও মা ভালোই দেখতে।
হ্যাভেলস।
বরমশাই গরম লাগছে, মীরা ফার্মেসিতে বসে কিছু একটা ব্যবস্থা আমাদের করতেই হবে না। দেখো দেখো দেখে নাও, পাখা দেখে নাও বাবা, যে বসবে সে দেখে নিও।
না এখন তো গরম আসছে না, তো পাখা না চললে খুব মুশকিল।
গরম আসছে, তার সাথে সাথে আম আসছে, লিচু আসছে। ওই দেখো ওই দেখো এদিকে পাখার দিকে চলে যায়, বলছি আম আসছে, লিচু আসছে, I am waiting for আম, হিমসাগর আম। ওই দেখো ওই দেখো পাখা ঘোরাবে এখন। এই না গো ভালো হাই স্পিড। দেখো পাখাটা কিনে বেরোলাম। এবার একটুখানি লক্ষি-গনেশ কিনবো, মানে নতুন বছরে আমাদের যে নতুন লক্ষি-গনেশ পাতা হয় সেই লক্ষি-গনেশ। আর খাতা নেবে হালকা, ওই খাতা যে নতুন খাতা করতে হয় আমাদের,
পাতা কিনে নেবো দোকান থেকে।
তাহলে লক্ষ্মী গণেশটা কিনে নি। আমার কত সুন্দর টাইমিং দেখো, আমিও ব্যাক করেছি। এই বাবা আস্তে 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 টানা হিচড়ে করছো কেন? এটা মাটির, মানে ত্রিহানেরও ক্লাসটা শেষ হয়েছে, আমিও ঢুকেছি। আচ্ছা সরি। দেখো আমার পয়লা বৈশাখের জন্য আমাদের দোকানের জন্য লক্ষি-গনেশ। ও ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে সোনা।
দাঁড়া না।
হুম,
হুম,
গণেশ দাদা।
হ্যাঁ গণেশ দাদা। আর এখানে রয়েছে আমাদের জন্য মিষ্টি, আর তোমাদের জন্য রয়েছে ডিমের টেবিল।
আর আর ব্লগ করবে না কিন্তু।
না না আমি হাতে নিয়ে আর ব্লগ আরো কিছু জিনিস কিনেছি তো তোমাদের সাথে শেয়ার করি। ত্রিহানের ফ্রুটস তো রয়েছে,
এই ডাইনোসর দেখা ক্রোকোডাইল।
তোকে দেখছে কিন্তু সবাই,
ত্রিহানের জন্য ফ্রুটস রয়েছে, আমার ফ্রুটস প্রেমী ছেলে।
এই তো এটা।
হ্যাঁ কালকে খাবো। ঠাকুর ঘরে পাতার জন্য নতুন কাপড়, আমরা তো প্রত্যেক বছর ভারী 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 নিতে যাও না।
ভারী কিন্তু।
তোমাদের দেখাই, দেখো ঠাকুর ঘরে পাতার জন্য নতুন কাপড়। প্রত্যেক বছরই আমি ঠাকুর ঘরে পাতার জন্য পয়লা বৈশাখে নতুন কাপড় নিয়ে আসি। আর সেই সাথে সাথে আবার শুনলাম মা আমার জন্য আবার একটু খাবার পাঠিয়েছে। আমি তো অলরেডি ডিমের টেবিল খেয়ে এসেছি মা। পয়লা বৈশাখের দিন তো পুজো করবো, দোকানেও পুজো করবো, ঘরেও পুজো করবো, তো নতুন কাপড় তো পরতে হয়। ছোটোবেলা ছোটো যখন ছিলাম তখন সবাই দিত, অনেকগুলো করে জামা হতো পয়লা বৈশাখ পুজোতে। এখন বড় হয়ে গেছি, এখন আর কেউ দেয় না, এখন সবাই আমার ছেলেকে দেয়। ওই জন্য নিজেরটা নিজেকেই কিনতে হয়, তাই নিজেরটা নিজেই কিনে নিয়ে এসেছি পয়লা বৈশাখের দিনে একটা নতুন জামা পরতে। কারণ আমার মানে আমাকে ছোটোবেলা থেকে সবসময় বলা হয়েছে পয়লা বৈশাখের দিনে একটা নতুন জামা পরা উচিত। আর তার সাথে প্যান্ট।
এই অত পেঁয়াজ একসাথে
কি করছে? এনেছি ডিমের টেবিল আমাদের জন্য, এর জন্য এনেছি আমি মিষ্টি, সেটা রেখে দিয়ে আমাদের সাথে এইসব করে যাচ্ছে।
দিল না মানে।
না বাবাকে দাও, তোমার সন্দেশ এনেছি তো, সন্দেশ খাবে না? ও দেখো না বলছে, দেখেছো?
খাবি ডিমের ডেবিল? খাবে?
আমাদের কিন্তু এখানকার এই ডিমের টেবিলের এই দোকানটা কিন্তু ফেমাস, বলো।
আগে ডিমের ডেবিল খাও, তারপর পেঁয়াজ।
না
পালাচ্ছে। এই খাও, খা একটু।
না
আস্তে
রাখুন।
না
দাঁড়া, পাপা খেয়ে নিক, তারপর তুমি খাবে। দেখি তো ডিমের টেবিলের লুকটা দেখি একটুখানি। উফ,
ডিমের ডেবিল হেভি করে,
তোমার হাত দিয়ে সব ঢেকে যাচ্ছে, আমি কাউকে কিছু দেখাতে পারছি না, সরো না।
এখানকার ডিমের ডেবিলটা হেভি করে।
ওই দেখো কি করছে, দেখো, ওই দেখো দেখো দেখো,
কুকুর নাকি?
ওই একদম আমার ছেলেকে এসব বলবে না। তাহলে আমি তো বাচ্চা, আমি এখন অনেক রকম এক্সপেরিমেন্ট করবো। ত্রিহানকে তো যুদ্ধ করে খাওয়ালাম, ত্রিহানের খাওয়া নিয়ে আমার রোজই যুদ্ধ হয়, সে আর নতুন করে বলার কিছু নেই। এবার আমি ডিনার করতে বসেছি, আমি একটু ফুলই আছি আজকে, কারণ ওই ডিমের টেবিলটা এসে খাওয়া হয়েছিল। মা বললাম না আমার জন্য খাবার পাঠিয়েছিল, মা আরো কচুরলতি ফচুরলতি পাঠিয়েছে, সেগুলো আমি আর খাবো না। ছানার বড়ার ডালনা, তো সেটাই একটু গরম করতে বসিয়েছি। আর ওখানে আমার ভাত গরম হচ্ছে মাইক্রো ওভেনে। আমি জাস্ট এই দুটোই এখন খাবো, মানে অল্প করেই খাবো, আমার একদম খিদে নেই। আর একটু মিষ্টি এনেছি, মানে বেক রসগোল্লা এনেছি, সেটা একটা খাবো। বাকি যা পাঠিয়েছে সব তোলা রইলো, কাল খাবো। আমার একদম আজ খেতে ইচ্ছে করছে না, কারণ আমি সন্ধ্যেবেলা জেনারেলি কিছু খাই না। তো ডিমের ডেভিল খেয়ে নিয়েছি, এবার হেভি লাগছে, তো সব তুলে রেখেছি, যে ছানার ডালনাটা দিয়ে একটু ভাত খাবো। পার্কস অফ হ্যাভিং কাছাকাছি শ্বশুরবাড়ি, মা কে হাত কা খানা মিল যাতা है কভি কভি। মানে দেখো এরকম তো নয় যে আমরা আমাদের বাবা মাদের মিস করি না, আমাদের সংসার, আমাদের হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি মা, সবাই, everybody is there, this is our family now, this is our world now, সব ঠিক আছে। আর বাবা মাকে তো আমরা সবাই মিস করি, কোনো দিনে কোনো না কোনো একটা পয়েন্টে আমরা বোধ হয় সারাদিনে একবার না একবার অন্তত আমাদের সব সবার প্রত্যেকটা মেয়ের, মানে বিবাহিত মেয়েদের কথা বলছি, মনে পড়ে বাবা মার কথা। তো যেদিনকে আমার খুব মনে করে মায়ের কথা বা মায়ের হাতে রান্না খেতে ইচ্ছে করে, সেদিনকে আমি মাকে বলি যে মা কি রান্না করেছো, মা যাই রান্না করে, যেটাই রান্না করে, ভালো মন্দ রান্না করতো তার কোনো মানে নেই, মা সেটা পাঠায়, আর আমি সেটা আমার বাড়িতে বসে খেতে পারি। এর থেকে বেশি কোথায় কিছু আমার আর চাওয়ার জীবনের কাছ থেকে নেই, যে আমার দুটো বাড়ি এত কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে আছে যে একটা লোক আমার জন্য খাবারটা নিয়ে আসতে পারে, আমি সেটা খেতে পারি, আমার ইচ্ছে হলে আমি মায়ের কাছে গিয়ে দু ঘন্টা দেখা করে আবার চলেও আসতে পারি। এনিওয়ে, মানে অনেক থটস মাথার মধ্যে দিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে বলতে শেয়ার করতে করতে খাবারটা খাই। মা ভীষণ ভালো করেছে ছানার, মানে মা অ্যাকচুয়ালি ছানার যে বড়াটা করেছে সেটাও বাড়িতেই করেছে, বাড়িতেই ছানা কাটিয়ে বড়া করে করেছে তরকারিটা। It's very tasty, very tasty.
কোনো ভ্লগ এন্ড করতে চাও না,
কি বলছো? কারণ আমি আমার এক্সটার্নাল ফ্যামিলির সাথে সারাক্ষণ জুড়ে থাকতে চাই। আচ্ছা আমাকে একটা কথা বলো, ইন্ট্রোডাকশন দিতেই হবে, ব্লগটা এন্ড করতেই হবে, খেতে খেতে তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা এন্ড হয়ে গেল, এরকম হতে পারে না যে আমরা একটা নর্মাল বাড়ির লোকের সাথে লোকের যেরকম কমিউনিকেশন করে, গুড মর্নিং বলতেই হবে, গুড নাইট বলতেই হবে, আজকের ব্লগটা এখানে শেষ করছি বলতেই হবে, welcome back to the channel বলতেই হবে।
হ্যাঁ, নাহলে জিনিসটা আনফিনিশড লাগে।
ফিনিশটার কি আছে? তোমরা you people are like my family. দেখো না, রাত্রি প্রায় বারোটা বাজে যায়, ত্রিহান ঘুমিয়ে পড়েছে, আমরা দুজন বসে বসে গল্প করছিলাম। তখন আমার ওর মনে পড়লো যে আমি ব্লগটা তোমাদের সাথে শেষ করিনি, সে খেতে খেতে তোমার কথা বলে লাস্ট রেখে দিয়েছিলাম। তারপর তো ত্রিহানকে ডাকলাম, মানে ত্রিহানকে নিয়ে এলাম, ত্রিহানকে নিয়ে এসে ঘুম পাড়লাম। এবার আমরাও ঘুমাবো, কালকে সকালে অফিস আছে, স্কুল আছে, ভাই ঘুমোতে হবে, আর ভালো লাগছে না। ব্লগটা এখানেই শেষ করি। গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।